देखो दोस्तों, ये देखो, ये देखो नाले वाली लस्सी।
मैं गू खा रहा हूँ मेरे दोस्तों।
और ये मेरे दोस्तों दही है, ये देखो, ये देखो। तो मेरे दोस्तों मैं नाले वाली लस्सी पीने आया हूँ। ये देखो मेरे दोस्तों, ये देखो, ये देखो नाले वाली लस्सी। और ये मेरे दोस्तों दही है, ये देखो, ये देखो नाले वाली लस्सी मेरे दोस्तों।
হয় না, তার জন্য এই দেখো, এটার মধ্যে ভাত খেয়ে আমার এক ভালো পোষায়। এটার মধ্যে এই দেখো, এটার মধ্যে ভাত খেয়ে আমার ভালো পোষায়। এটার মধ্যে, এটার মধ্যে, এটার মধ্যে। এই দেখো, এই নিলাম, এই ভাত নিলাম। এই দেখো, এই খাবারগুলো দেখো আজকে, এই দেখো খাবারটা দেখো আজকে। ও আহ, আজকের খাবারটা শুধু দেখো, ও আজকের খাবারটা খালি দেখো, শুধু তাকিয়ে দেখো খাবারটা খালি। সেই তো। তোমাদের প্রিয় খাবার কি জানি না, কিন্তু বাট আমার প্রিয় খাবারগুলো দেখো। এই যেমন লঙ্কা গুঁড়ো, এই যেমন হলুদ গুঁড়ো, এই যেমন এই একদম দেখো টাটকা পাথর, দেখো একদম পুরো টাটকা পাথর দেখো। তার সঙ্গে এই দেখো একদম এই যে লবণ, সল্ট, এই দেখো সল্ট, তার সঙ্গে একদম এই দেখো একদম এই দেখো একদম দেখো একদম প্লেট, এই দেখো আমার একদম পুরো টাটকা খাবার। এই দেখো, উফ আহ কি স্বাদ করে খাবো আজকে। নিয়েছি, তার সঙ্গে দেখো এই যে ভুসি, ভুসি গাইকা ভুসি দেখো, এই যে এটা ভুসি, এটা ভুসি দেখেছো তো? আর তার সঙ্গে এটা দেখেছো তো? হ্যাঁ, এই দেখো এটা কি বলতো, হ্যাঁ গাইকা ল্যাটিন, বুঝতে পারছো তো? এই দেখো দিলাম। আর তার সঙ্গে হ্যাঁ, আর এই যে হচ্ছে একদম দেখো খাঁটি পোড়া মোবাইল, দেখো এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো তো? এই এবার এটা সকালবেলার একদম প্রোটিন খাবার। উফ উফ মজা।